শুক্রবার মানে আমার জন্য ঘোরাঘুরির দিন। আর শুক্রবারে কই ঘুরতে গেলাম, কি করলাম তা নিয়ে থাকবে আজকের ব্লগটা। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলেন শুরু থেকে শুরু করি আজকের ব্লগটা। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আমি আর আমার ছোট বোন সন্ধ্যার পর বের হয়ে গেলাম। বের হয়ে ফয়েজ লেক যাচ্ছি। ফয়েজ লেকের একটা বার্থডে পার্টিতে আমাদের ইনভিটেশন ছিল, তো ওখানে যাচ্ছিলাম মূলত। প্রথমত আমি তো কিছুই চিনতেছিলাম না, কারণ ফয়েজ লেকে আমি অনেকবার এসেছি। আর যেখানে যাচ্ছি সেটা হলো ফয়েজ লেকের অপর সাইডে। এটা কিন্তু ফয়েজ লেকের ভিতর দিয়েও যাওয়া যায়, কিন্তু ওরা হলো মেন গেটের ইয়া বন্ধ করে রেখেছে। সন্ধ্যার পর সবাই চলে গেছে বলতে গেলে। আর আমরা যখন ঢুকছিলাম তখন অলমোস্ট সবাইকে বের করে দিচ্ছে, আমরা তখন ঢুকতেছিলাম। তো আমাদেরকে হলো ফয়েজ লেকের ভিতরে ঢুকলেই কিন্তু সবাই জানে একটা ব্রেসলেট পরাই দেয়, ওদের নিয়ম এটা। তো এটা পরে উপরে যাচ্ছিলাম। আমার ফ্রেন্ডকে তো অনেকবার কল দিয়ে ফেলছি অলরেডি, কোন সাইডে যাব কোন সাইডে যাব এগুলি বলতে বলতে। আর ফয়েজ লেকের রাতের মানে ভিউটা তেমন একটা সুন্দর বোঝাই যাচ্ছিল না। দিনের বেলায় বার্থডে পার্টিটা করলে ভালো হতো, কিন্তু ওরা সেটা বুকিং পায় নাই দুপুরের দিকে, সেজন্য সন্ধ্যার পর করতে হয়েছে। এটা ব্যাড লাক আর কি। পুরা ইভেন্টটা অনেক সুন্দর লেগেছে আর রেস্টুরেন্টটা আমার কাছে অনেক ভালোই লেগেছে। এই রেস্টুরেন্টে এর আগে আমরা আসতে চেয়েছিলাম, মানে আমি এর আগেও ফয়েজ লেকে যখন ঘুরছিলাম তখন এই রেস্টুরেন্টটা সম্পূর্ণ বুকিং ছিল, এটা প্রায় সময় বুকিং থাকে। তো আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। আমার ফ্রেন্ড কিন্তু এবার মানে তাড়াতাড়ি চলে এসেছে পার্লার থেকে। আমার ফ্রেন্ডকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, আর বার্থডে বয়কে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তোকে গিফটটা দিয়েছি, ও গিফটটা নিয়ে সুন্দর করে বসে আছে মাশাআল্লাহ। আর আমি সুন্দর কয়েকটা ছবি তুলে নিচ্ছিলাম ওর, আর ভিডিও করে নিচ্ছিলাম। আমার ফ্রেন্ডও আসছিল, ফ্রেন্ডের বোনরা সবাই ছিল। আর মূলত হলো ওদের রিলেটিভরা এখনও আসে নাই, একটা প্লাস পয়েন্ট ছিল ছবি তোলার জন্য। কিন্তু ফটোগ্রাফারের নাকি ব্যাটারি বলে শেষ হয়ে গেছে, ব্যাটারি কিনতে গেছে, সে তো আসেই না। যখন আসছে তখন অলমোস্ট সবাই চলে আসছে, মানে আত্মীয় স্বজন সবাই। আর তখন কিন্তু পোস্ট মারে মেরে ছবি তুলতেও তেমন একটা আনইজি লাগে। আর পিচির সাথে আমি একটু স্ন্যাপ করে নিলাম ইউফির সাথে। তারপর হলো এই যে ফটোগ্রাফার আসছে, লাস্ট পর্যন্ত একটা ছবি তুলতে কতটা যুদ্ধ করতে হয়েছে, খালা মার সবাই সবাই ওকে নিয়ে ভয় পাচ্ছে। কিছুক্ষণ দাঁড়ায় যায়, কিছুক্ষণ ধাপ করে পড়ে যায়, মনে হচ্ছে ও পড়ে যাবে, সবাই ইয়া ছিল। আমরা এই যে ও সুন্দর একটা ছবি তোলার জন্য মানে বলে না স্ট্রাগল করে, মা খালাদের স্ট্রাগল দেখতেছিলাম। আর আমার কাছে তো বেশ ভালোই লাগছে। পরে কি করবে, মা ছেলে একসাথে এবার ফটোশ্যুট করছিলাম, মাশাআল্লাহ সুন্দর লাগছিল ওদেরকে। কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর এদিকে আমি আরামসে বসে আছি, এই যে ফালতু মার্কেটটা ওদের ট্যাপের মতন লাগাই দেয় যে ব্রেসলেট, এটা পরে বসে আছি। এটা আর খুলি নাই, এটা পরবর্তীতে যাওয়ার সময় খুলে দেয় আর কি ওরা মূলত। তো এখানে একটু স্ন্যাপ করে নিচ্ছিলাম, আর কেউ তখন আসে নাই। আর ইউফির ফটোশ্যুট করা শেষ হয়েছে, এরপর ওদের ফ্যামিলি ফটোশ্যুট। ওরা কিন্তু সবাই থিম রেখেছে ব্ল্যাক আর ব্লুর মধ্যে। আমাকে বলে না ব্ল্যাক আর ব্লু, আর বললেও কি হতো, আমার ব্ল্যাক ড্রেস বলতে গেলে নাই। বাচ্চারা একটু বড় হলে ছবি তুলতে চায় না। এই যে তিরিং বিরিং করতেছে ও জালের বেবিটা, তারপর ওর বেবি, কেউ স্থিরভাবে ছবি তুলতে যাচ্ছে না। ফটোগ্রাফার একটা সুন্দর ছবি তোলার জন্য কতটা স্ট্রাগল করছে, ওদের ফ্যামিলি মেম্বারে সবাই কিন্তু কোনোভাবেই তুলছে না বাচ্চা কাচ্চারা। আর ওরা বেলুন দেখে বেশি ইয়া করতেছিল।
আর এখানে সবাই ছবি তুলতেছিল, কাপল ছবি। এদিকে আমরা বসে বসে দেখতেছিলাম, এই যে বসে আছি চুপচাপ। তো ওদের আত্মীয় স্বজন সবাই আসা শুরু করছে, আর আমার যেসব ফ্রেন্ডদেরকে ইনভাইট করছে প্রায় ওরা কেউ আসতে পারে নাই। তো আমি আর আমার ছোটো বোন এখানে বসে আছি। আর মূলত আমার ছোটো বোনকে এনেছি, ও আমার বান্ধবী অনেক রিকোয়েস্ট করছে যাতে অবশ্যই আমার ছোটো বোনকে আনি, তো ওকেও নিয়ে আসছি। আর কি করবো, সন্ধ্যার পর প্রোগ্রাম ছিল, এরপরে খাওয়ার ওখানে চলে গেছে। এটা বুফে সিস্টেম ছিল, ভালোই হয়েছে, মানে ইচ্ছা মতন নেওয়া যায় আর কি। এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু নিচ্ছিলাম পরিমাণ মতন। আর ডিম নিলাম, তারপর হলো রোস্ট নিলাম, সবজি আমি খাই না, তো এরপরে হলো সালাদ নিলাম। আর আমার বোন হলো ডিম খাবে না, ও একবার ডিরেক্ট সালাদ নিল। তো সালাদ নিয়ে আমরা চলে যাচ্ছি, আবার পানি দিছে, আবার কোল্ড ড্রিঙ্কসও দিছে, ওই দুটোও নিছি। আমার কাছে সিস্টেমটা ভালোই লেগেছে, খাবার অনেক মজা ছিল। আর খাবারের দিক থেকে আমি বলবো যে খাবারটা বেস্ট ছিল, খাবার দাবার অনেক মজা ছিল, মানে আরামসে বসে খেতে পেরেছি। এমনিতে বিয়ে বাড়ি বলেন আর যেখানে বলেন না কেন, ওখানে যখন একসাথে সবাই মিলে খাওয়ানো হয়, দেখা যায় যে অনেকে অনেক তাড়াতাড়ি খাই দেয়, উঠে জায়গা পুরো টেবিল ক্লিন করে ফেলতে হয়, তখন দুইজনের জন্য ওরাও ওয়েট করে না, তখন খুব তাড়াহুড়া করে খেতে হয়। এখানে আরামসে রিল্যাক্সে বসে আমি তো ক্যামেরা অন করি, মজা করে খাচ্ছিলাম নিজের বাসার মতন করে করে 1-1.5 ঘন্টা লাগাই, কারণ আমার খেতে কিন্তু অনেক টাইম লাগে। ওইদিকে আমার ফ্রেন্ড ও বোনের সাথে খাচ্ছিল, পরবর্তীতে ও বসছে। আসলে ওকে বলিও লাভ নেই, ওদের আত্মীয় স্বজন সবাই ছিল, ও অনেক বিজি ছিল, ও বারবার আসে আমাকে বলতেছিল কিছু লাগবে কিনা, আমি বলছি না কিছু লাগবে না, আমি এত কিছু খাইও না, একবারে যা নিবো সেটাই পারফেক্টভাবে খাবো, মানে কোনো কিছু নষ্ট করবো না, ওইভাবেই নিবো। তো আমার আর আমার বোনের খাওয়া শেষ। এখন বলতে গেলে কিন্তু আমাদের বিদায় পালা, মানে চলে যাব, আর বেশিক্ষণ থাকবো না, কারণ রাতের ইভেন্টগুলো না বেশিক্ষণ থাকাই যায় না, খুব দ্রুত লাগে, টাইম চলে যায়। এমনি তো অলমোস্ট টাইম চলে যাচ্ছিলো, রাত হচ্ছিলো। ওকে বলতেছিলাম, ও বলতেছে হ্যাঁ তোরও লেট হয়ে যাবে। তো ওর থেকে বিদায় নিই, ভাইয়া মানে আমার দুলা ভাই মানে ওর হাজব্যান্ড থেকেও বিদায় নিলাম, ভাইয়া থেকে বিদায় নিই, এরপরে নেমে যাচ্ছি। তো নামতে নামতে আবার কিছু ফটোশ্যুট করব। আর ওরা হলো সেলফি বুথ রেখেছে নিচে, নিচে কোনো লাইটের সিস্টেমে নেই। ফয়েজ লেকে আমি বুঝলাম না, রাতের পর একটু ভালো লাইটিংয়ের ব্যবস্থা করতে পারতো, তাহলে মনে করেন যে বাইরের ছবি বা ভিডিও করলে অনেক সুন্দর লাগতো। দিনের বেলায় কিন্তু অনেক সুন্দর আলো থাকে, আর রাতে আমি মনে করছি যে আরও সুন্দর লাইটিং টাইটিং থাকবে, অনেক সুন্দর লাগবে। কিন্তু রেস্টুরেন্টটার ভিতরটা সুন্দর, কিন্তু বাহিরের সাইডে দেখেন কোনো লাইটিং নাই তেমন আহামরি, কিন্তু অন্ধকার অন্ধকার। এখানে কি ছবি তুলবো ভূতের মতন। ওরা সেলফি বুথও করেছে, কিন্তু নিচে যায় আর ছবি তোলা হয় না, হয়তো বা ওরা তুলবে, ওরা ফ্যামিলি মেম্বাররা, কারণ লেট হয়ে যাচ্ছে। সবাই কার্তার নিয়ে এসেছে আর ওরা হাইস ধরা এসেছে, আমাদেরকে তো সিএনজি করে চলে যেত। বাহিরে মানুষ বলতে গেলে দেখা গেছে ফটোগ্রাফারটা আর আমি আর আমার ছোটো বোন, আর কেউ মনে হয় বাহিরের না, সব ওদের রিলেটিভে ছিল। এরপরে কি করব, সবাই মিলে একসাথে বের হয়ে যাচ্ছি। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত রাখছি। কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটা কিন্তু ফলো দিতে ভুলবেন না। Thanks for watching. আসসালামু আলাইকুম সবাইকে।